একটা নবজাতকের টিটেনাস এটা বড় সাংঘাতিক একটা রোগ। এটা আগের দিনে আমরা যখন স্টুডেন্ট ছিল প্রচুর ছিল। কেন? কারণ আগের দিনে ঘরে বাবু জন্ম নিত এবং নাভিটা যে কাটা হতো বিভিন্ন আনস্টেরাইল যে সমস্ত জিনিসপত্র, জীবাণু যুক্ত জিনিস ব্লেড দিয়ে কাটা হতো বা বিভিন্ন জিনিস নাভিতে অ্যাপ্লাই দেওয়া হতো যেগুলো একদম অস্বাস্থ্যকর, যার ফলে দেখা যেত যে এই এটা থেকে ধনুষ্টঙ্কার বা টিটেনাস বাচ্চাদের নবজাতকের টিটেনাস আমরা খুব বেশি পেতাম এবং ভ্যাকসিনেশন একটা বড় কারণ ছিল। কিন্তু ইদানিং সরকারের বিভিন্ন প্রচারণার কারণে, ভ্যাকসিনেশন প্রোগ্রামের আওতা আনার কারণে বা ভালো জায়গায় হাসপাতালে সুস্থভাবে বাবু ডেলিভারি করার কারণে, নাভি সুন্দর করে কাটার কারণে দেখা যাচ্ছে অনেকাংশে কমে গেছে। কিন্তু ইদানিং আমরা হঠাৎ করে মনে হচ্ছে কেন জানি বেড়ে গেল আমাদের। আমরা ইদানিং খুবই পাচ্ছি, কিন্তু এমন অবস্থায় পাচ্ছি যে আমরা আর চিকিৎসা করতে পারতেছি না। তো এই জন্য টিটেনাস কিভাবে আপনি বুঝতে পারেন? একটা ঘরে তো ঘরে ছোট্ট একটা সুন্দর সুস্থ বাবু তিন দিন খুব ভালো, প্রথম তিন দিন কোনো সমস্যা নেই। হঠাৎ করে বাবু কি করবে, বাবু এমন কান্নাকাটি শুরু করবে এবং কাঁদতে কাঁদতে ধনুকের মতো বাঁকা হয়ে যাবে এবং তাকে ধরার সাথে সাথে খিচুনি খিচুনির মতো শুরু হয়ে যাবে এবং মুখটা একদম লক হয়ে যাবে, যেমন মুখে কিচ্ছু খাবার ঢুকতেছে, সে কোনোভাবে গিলতেই পারতেছে না। তো আমাদের পরামর্শ থাকবে যদি এমন কোনো লক্ষণ কোন বাবুর মধ্যে আপনারা দেখেন গ্রামে বা যে কোনো আত্মীয় স্বজন বলতেছে ফোনে, তাকে দ্রুত আপনি ইনফেকশাস ডিজিজ হাসপাতাল কাছাকাছি যে ইনফেকশন যেখানে সংক্রামক রোগের চিকিৎসা দ্রুত পাঠিয়ে দেন, ইনশাল্লাহ বাচ্চাটা বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে।